অনেক দিন ধরে গরুর পা খেতে ইচ্ছে করছিল, তো আজকে গরুর পা কিনে আনছে। তো আজকে এটা থেকে আমি নিহারি তৈরি করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এটা রান্নার জন্য চলে যাব চুলায়। তার আগে একটু বলি, এটাকে কিন্তু আমি গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। আর এখানে আমার চারটা গরুর পা ছিল।
চুলার উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, এর ভিতরে আমি দিয়ে দেব তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব মেথি কাঠ, এলাচ, লবঙ্গ, আর দিব কয়েকটা তেজপাতা। এর ভিতরে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এর ভিতরে এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এবার দিব ঝাল বাটা, দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এর ভিতরে আমি হালকা একটু পানি দিয়ে দেব। এদিকে কিন্তু আমি গরুর গোশ রান্না করছি, আর এদিকে গরুর পা দিয়ে নিহারি হচ্ছে। আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল উঠে এসেছে। এর ভিতরে এবার আমি নিহারিটাকে দিয়ে দেব। আমি কিন্তু এক কড়া গরুর পা মানে নিহারি হয়েছে, এটা কিন্তু অনেকগুলা, চারটা পা। যাই হোক, এটা আমরা বাজার থেকেই কেটে নিয়ে এসেছি, এজন্য অনেক বড় বড় করে কাটা। নিহারি থেকে আমার কিন্তু পানি বের হয়েছে। এটাকে আটিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেব, কারণ এটা কিন্তু মাটির চুলা না যে আমি সারাদিন ধরে জাল করব। আমি কিন্তু প্রেশার কুকারে উঠিয়ে দিয়েছি। এটাকে আমি কয়েকটা সিটি দিয়ে দেব। কিন্তু প্রেশার কুকার থেকে নামানোর পরে এমনই হয়েছে, আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি এটাকে আর একটু জাল করে নেব। যে পানিটুকু আছে এটুকুকে আটিয়ে আমি আবার পানি দিয়ে দেব। অবশেষে আমার কিন্তু ঠ্যাং আবারও কষানো হয়ে গেছে, আর এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন ঝোলটাও অনেক ঘন হয়ে গেছে। এর ভিতরে আমি এবার ঝোল দিয়ে দেব, তবে পানিটাকে আগে একটু গরম করে নেব।
এর ভিতরে এবার আমি গরম পানি দিয়ে দেব।
ওখানে থাক।
তো অবশেষে আমার রান্না কমপ্লিট, গরুর পা কিংবা নলা। তো ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।